আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে দুপুরবেলা থেকে ভিডিওটি শুরু করলাম, কারণ রাফির পরীক্ষা ছিল, সকাল থেকে তাড়াহুড়ো করে রুটি বানাইছি, তারপর গতকালকে রাতের ডাল রান্না ছিল, তো সেগুলো আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে এই যে আসার সময় আমরা 1 কেজি পুঁটি মাছ কিনে নিয়ে আসলাম। তো বিলের একদম দেশি পুঁটি মাছ, তো খুবই ভালো লাগে। আর এই মাছগুলো সবারই কম বেশি পছন্দ, আমার রাফির। তো যাই হোক, রাফির বলছি, রাফির আব্বুর। তো যাই হোক, সেই পুঁটি মাছগুলো এনে এই যে কাটতে বসলাম। তো ছোট ছোট পুঁটি মাছ কাটা যে কত সময় লাগে, কিন্তু খেতে যে এত মজা। যে জিনিসে কষ্ট বেশি সে জিনিস খেতে মজাও লাগে বেশি, এটাই মানে জগতের নিয়ম, দুনিয়ার নিয়ম। তো যাই হোক, পুঁটি মাছ খেতে অনেক মজা, ছোট মাছ খেতে অনেক মজা, কিন্তু কাটতে গেলে অবস্থা শেষ। তো যদিও বা আমার কিছু মনে হয় না, শুধু একটু আনাচের জন্য একটু সমস্যা হয়। তো তারপরেও ও ক্যামেরার পিছনে খেলা করছে আর আমার সাথে কথা বলছে। আর এদিকে এই যে আমি মাছগুলো কেটে কেটে পানির ভিতরে ভিজিয়ে রাখছি যাতে করে নষ্ট না হয়ে যায়। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন, গাছ থেকে একদম তরতাজা ছোট্ট একদম জালি জালি বেগুন তুলে নিয়ে আসলাম তো আমাদের গাছের। তো এটা আর ভিডিও করা হয়নি, আসলে খুব তাড়াহুড়ো করছি, কারণ রাফির আব্বু খেয়ে আবার গাড়ি নিয়ে চলে যাবে। ওই যে 1 তারিখ চলে আসছে, ওর কারেন্ট বিল হয়ে গেছে, মানে আসা। তো কারেন্ট বিল আসলে তো আর ওর মাথায় কাজ করে না। এই জিনিসটা ভালো লাগে যে কোনো মাসে কারেন্ট বিল আর কি জমিয়ে রাখে না, মাসেরটা মাসেই বিল পরিশোধ করে দেয়। তো যাই হোক, তো এখন এই যে বেগুনগুলো আমি তাড়াতাড়ি গাছ থেকে নিয়ে আসলাম। তো এখান থেকে কিছু বেগুন চচ্চড়ি করব এই পুঁটি মাছ দিয়ে, আর বড় বড় পুঁটিগুলো আমি আস্ত করে ভাজি করব মচমচে করে, আর কিছু বেগুন রেখে দেবো ফ্রিজে, ইনশাল্লাহ অন্যদিন রান্না করব। তো দেখেন বেগুনের ভিতরে পোকা হয়েছে, আবার দেখতে কত সুন্দর লাগছে কিন্তু ভিতরে পোকা। তো দুনিয়াতেও এরকম কিছু মানুষ আছে, তাদের দেখতে এত সুন্দর মনে হয় তারা একদম ফেরেশতার মতন মানুষ, কিন্তু তাদের ভিতরটা যে এত কালো। তো সেই বেগুন যখন কাটছিলাম এই কথাটা আমার খুব মনে পড়ছিল, তাই এই যে ভয়েস ওভার দেওয়ার সময় আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে দুনিয়াতেও সত্যি এরকম মানুষ আছে যাদের বেগুনের মতন দেখতে উপরে খুব সুন্দর, ভিতরটা একদম নোংরা কালো।
তো যাই হোক, আমি বেগুনগুলো কেটে নিই, কেটে ঝটপট রান্নাটা করি ইনশাল্লাহ। রান্না করে তারপরে ক্যামেরা অন করব আবার। তারপরে এই যে দেখেন অফ ক্যামেরায় আমার বেগুনের চচ্চড়ি করা হয়ে গেছে। আর এই যে পুঁটি মাছগুলো কাটলাম, ধুলাম, এটা যে কত সময় লেগেছে, প্রায় 2 ঘন্টা সময় লেগেছে। তো যাই হোক, কাটা ধোয়া করে এখনও অনেক কাজ বাকি। তো দেখেন আমি ঝটপট রাফির আব্বুর ভাত খাতিয়ে দিলাম, আমিও কয়টা সাথে খেয়ে নিয়েছি, কারণ সকালে রুটি খেয়ে আমার রুটি খালি ভালো লাগে না ভাত না খাওয়া পর্যন্ত। তো রাফির আনাসের খাওয়ালাম, রাফি প্রাইভেট পড়তে গেল, আনাসের ঘুম পাড়ালাম। আর এই যে রাফির আব্বু গাড়ি নিয়ে চলে গেল। এখন আমি সংসারের কাজগুলো শুরু করেছি।
তো যাই হোক, রাফির আব্বু মাত্রই গাড়ি নিয়ে চলে গেল। আর এই যে দেখেন আমি এখানে মুরগির সেই খড় পাল্টালাম, কারণ খড়টা পানি পড়ে পায়খানা করে একদম গন্ধ হয়ে যায়। আর ফার্মের মুরগি আসলে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কিন্তু ওদের গায়ে একটা কেমন জানি ঘা হয়ে যায়, পরে খেতে গেলে ঘৃণা লাগে। তো যেহেতু বাড়িতে পালি একটু যত্ন বেশি করতে হবে। তো যাই হোক, এই যে খড় পাল্টিয়ে নতুন করে খড় দিলাম, পানি দিলাম, খাবার দিলাম, দিয়ে এই যে একটা বড় বস্তার চারপাশে আমি রশি বান্ধিছি, বেঁধে ওই রশির মাথা দিয়ে আমি ওইভাবে ঢেকে রাখি যাতে করে বাতাস না ঢোকে, কারণ যেহেতু শীতকাল। তারপরে যে দেখেন আমি উঠানটা খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে ঘর বাড়ি উঠান বাড়ি ঝাড় দেওয়া থাকলে মনের ভিতরে একটা শান্তি শান্তি লাগে, আর এগুলো নোংরা থাকলে মনের ভিতরে একটা কেমন জানি অশান্তি অশান্তি লাগে, শান্তি পাই না আমি। তো এখন এই যে দেখেন এখানে কিছু কাঠ আছে, তো এই কাঠগুলো হচ্ছে রাফির আব্বু এই যে মুরগি ঘর বানাচ্ছে বড় করে, তো সেই ঘরের জন্য। তো এই কাঠগুলো আপাতত লাগবে না, কিছু কাঠ আর নেট কিনতে হবে, তো ইনশাল্লাহ কিছুদিন পরে কিনবো। আর এখন এই কাঠগুলো আমি সব গোয়াল ঘরের ভিতরে রেখে আসবো। এখানে থাকলে এক একজন এক এক কান করে করে নিয়ে চলে যায় আমি যখন বাড়িতে না থাকি। ঘর বাড়ির জিনিসের মানে দেখা মতন কোনো লোক নেই। আমি যখন বাড়ি না থাকি তখন মনে করেন যদি কেউ ফাঁক পায় তাহলে আমার ঘর বাড়ির জিনিস সব নিয়ে চলে যেতে পারলে ভালো হয়। তো সব জায়গায় যেহেতু টুকটাক তালা দিয়ে রেখে যায়, আর যেখানে যা থাকে টুকটাক বাইরে, তো সেগুলো এসে ঠিক মতো আর কোনো দিনও পাইনি। ছোটোখাটো জিনিস, ওইভাবে বড় বড় কোনো জিনিস না। কিন্তু আমাদের মতন মানুষ যারা গ্রামে থাকি ওই রকম ছোটোখাটো জিনিসও অনেক সময় অনেক কাজে লাগে, যার কারণে আমি সেগুলো গুছিয়ে রাখি। তো দেখেন এক এক করে কাঠগুলো আমি সব গোয়াল ঘরের ভিতরে রেখে আসছি, এসে তারপরে এই যে উঠানটা খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে আসলাম এই যে দেখেন গোয়াল ঘরের ভিতরে, এই যে এই কাঠের উপরে থাকে ছাগল, আর এর ভিতরে থাকে কিন্তু আমাদের গাড়িটা। তো গত পরশু দিনকে রাফির আব্বু ঘাস কেটে আনিল, সেই ঘাসগুলো ছাগলের খাতি দিয়েছি। দেখেন সব জায়গায় ফেলে টেলে কি অবস্থা করে রেখেছে। তো যাই হোক, এখন গোয়াল ঘরটা আমি খুব ভালো করে ঝাড় দিয়ে নেব, তা না হলে ছাগল থাকে যেহেতু গাড়ি থাকে। তো এই জায়গাটা আমি 2-3 দিন পর পরই ঝাড়ু দিই, প্রতিদিন আর দিই না, তবে 2-3 দিন পর পর দিয়ে দিই। তো এই যে দেখেন সব ময়লাগুলো আমি বের করে নিচ্ছি। যদিও এইসব জায়গায় আসলে ঝাড় দেওয়া অনেক মানে ময়লাই যাতে চায় না, যেখানে সেখানে খালি ময়লা আটকিয়ে যায়। শুধু প্লেন জায়গা মানে উঠান ঝাড় দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু এসব উঁচু নিচু জায়গা, তারপরে গর্ত টর্ত থাকলে সেখানে ঝাড় দিতে গেলে খুব কষ্ট হয়, ময়লাগুলো ঠিক মতো আসতে চায় না। তো অবশেষে দেখেন ঝাড়ু দিয়ে আমি গুতায় গুতাইয়ে ময়লাগুলো নিয়ে আসছি, এনে এই যে এখন ময়লাগুলো সব উঠিয়ে ফেলিয়ে দেব। যদিও বা এই কাজগুলো গোসলের আগে করলে ভালো হয়, কিন্তু দেখেন আজকে গোসলের মানে যেহেতু মাদ্রাসা থেকে এসে গোসলটা করে মনে করলাম যে শীতের সময় কাজ করে গোসল করতে গেলে অনেক বেলা চলে যাবে না, এই জন্য আগে থেকেই মাদ্রাসা থেকে এসেই গোসল করে তারপরে কাজ শুরু করেছি। তো এখন এই যে দেখেন সেই উঠানের যত ময়লা ছিল, তারপর গোয়াল ঘরের যত ময়লা ছিল, সব ময়লাগুলো আমি এক এক করে গামলায় উঠাইয়ে নিচ্ছি কুদাল দিয়ে। তো এখনও ওই যে বাঁশঝাড়ের ভিতরে ফেলিয়ে দিতে যাচ্ছি। তো ময়লাগুলো ফেলে রেখে আসলাম। এখন এই যে দেখেন কলপাড়ে যে থালা বাসনগুলো আছে, তো ওইগুলা পরিষ্কার করব। সাথে ছাগলের এই লাল গামলায় কিন্তু খাবার দিই, তো এই গামলাটাও পরিষ্কার করে ফেলবো যেহেতু ময়লা ফেলে আসলাম।
তো দেখেন কলপাড়ের সেই থালা বাসন পরিষ্কার করলাম, কলপাড় পরিষ্কার করলাম, তারপরে 2-3টে কাপড় ভিজিয়ে রাখিলাম দুপুরবেলা, তো সেগুলো কেচে ধুয়ে ওই বারান্দায় শুকাতে দিয়ালাম। রাতের বেলার বাইরে কাপড় রাখবো না ইনশাল্লাহ। তারপরে উঠান বাড়ি তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে রান্নাঘরটাও পরিষ্কার, কিন্তু দেখে মনে হচ্ছে যে পরিষ্কার, কি এলাম কি নোংরা, মানে এই যে স্যাঁতসেঁতে মাটি। তো এই যে দেখেন রাত্রি এই লাল শাকটা ভাজি করব শুধু, আর কোনো কাজ নেই। কাজ নেই বলতে মানে রান্না নেই, ভাত রান্না করা আছে, সকালে রুটি বানাইলাম সেই রুটি আছে। আর এই লাল শাকটা গতকালকে রাতে রাফির আব্বু নিয়ে আইলো, ওই রাতে বেছে রাখিলাম যে সকালে ভাজি করব। সকালে আবার রুটি বানালাম, আর ডাল ছিল, সেই ডাল আর রুটি খাইছি। দুপুরবেলা তো বেগুন চচ্চড়ি করলাম, আর রান্না করা হয়নি। ইনশাল্লাহ রাতে শাক ভাজি করব। তো মোটামুটি দেখেন সব কাজ শেষ। মুরগিরা ওখানে খাচ্ছে, ঢাকা থাক, পরে ঘরে তুলবো আর কি রান্নাঘরের ভিতরে। তো আনাস এখনো ঘুমিতে উঠিনি, আবার রাফি এখনো প্রাইভেট পড়েও আসেনি আজকে, ওর গণিত পরীক্ষা বুধবারের দিনকে, তো যার কারণে বেশি পড়াচ্ছে মনে হয় আজকে। তো ঠিক আছে, আমি এখন ঘরে যাব, ঘরে যাইয়ে তারপরে ঘরে যেয়ে আপনাদের একটা কি বলবো, একটা জিনিস দেখাবো, সেটা দেখে আপনারা অনেক খুশি হবেন। আর সাথে আলনার কাপড়গুলো ভাঁজ করব, তারপরে আর কি জানি বলে আলনার কাপড় ভাঁজ করব। আর এই যে দেখেন ঘরে ফ্যান জুড়ে রেখে গেলাম, আনাসের মশা লাগছে এই কারণে। আলনাটা ভাঁজ করব, জিনিসটা দেখাবো, তারপরে ভিডিও এডিট করব, ভিডিও শেষ করে দেব। আর তেমন একটা ভিডিও করার কিছু নেই এখন। তো যে জিনিসটা দেখাবো সেইটা হচ্ছে সারপ্রাইজ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে আমার আব্বুর এই যে কাপড়গুলো সরাই নিয়ে আগে, এই যে দাঁড়ান কোথায় রাখবো, এই জায়গায় রাখি। এই যে আমার রাফির, এটা হচ্ছে, দাঁড়ান লাইট দিয়ে দিই একটা, এটা হচ্ছে আমার রাফির পড়ার টেবিল, সাথে এই যে একটা চেয়ার, এই যে খুব সুন্দর একটা চেয়ার, আর সাথে কফি কালারের চেয়ার আর কফি কালারের পড়ার টেবিল। তো পড়ার টেবিলটা এর আগে কিছুদিন আগে আপনাদের সাথে বলিলাম যে যেটা দেখাইলাম আর কি, তো ওইটাই নিতে চাইলাম, কিন্তু আমার রাফির ওইটা পছন্দ হয়নি। ও বলছে আম্মু আমি এই কফি কালারেরটা নেব, চকলেট কালারেরটা নেব। তো আমি আর কি করা, যে পড়বে যার পছন্দ তার পছন্দেই তো নেওয়া উচিত, আমি তো আর পড়বো না যে আমার পছন্দের নেব। তো যাই হোক, এখানে যে একটা দাঁড়ান ডয়ারটা দেখাচ্ছি, তালা মেরে রেখেছে রাফি। বাবা না হচ্ছে না। এই যে এই দেখেন অনেক বড় একটা সাইজের ডয়ার আছে, ওর ভিতরে রাফির ফাইল, খাতা, বেতনের বই এগুলো রেখেছে, তালা সিস্টেম। এই দেখেন। তারপরে এই যে দাঁড়ান আমি ডান হাতেই নিই, এটা একটা, এখানে হচ্ছে দুই থাকে দেখেন, আনাসের জ্বালায় রাফি হচ্ছে এখানে পেন্সিল, রং পেন্সিলগুলো রেখে দিয়েছে। এই এক থাক, এই এক থাক। আমার ফোনে লাইট নেই, যে ক্ষতি রাফির আব্বু আমার করে সেগুলো আসলে সহ্য করা যায় না। আর দেখেন এখানে কি সুন্দর ডিজাইন করা, এগুলো হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের আর কি, এগুলো খুবই মজবুত, দাম হিসাবে খুবই মজবুত। তারপর এখানে যে একটা তাক আছে, আর এই জায়গায় তো পা দিয়ার তাক। আর এই যে বড় টেবিলটা, এখানে একটা তাক আছে, উপরে একটা থাক আছে।
এই দেখেন এখানে হচ্ছে, এটা হচ্ছে রাফির, বলেছি যে পড়বা আর মুছে মুছে রাখবা। তো এই হচ্ছে মোছার কাপড়, ওর কাপড়টা এর ভিতরে, এটা আর লক সিস্টেম না, এটা হচ্ছে চম্বুক মতন। এই যে এইটা আর এইটাই চম্বুকের মতন এই যে লেগে যায়। তো যাই হোক, এটা হচ্ছে আমার রাফির পড়ার টেবিল। আমি জানি আপনারা সবাই অনেক বেশি খুশি হবেন এটা দেখে। তো তারপরে আরেকটা জিনিস আছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আসলে ফোনে আলো নেই, ফ্ল্যাশ লাইট নেই, যার কারণে বেশি একটা বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে আমার রাফির পড়ার টেবিল, আর সাথে আমার রাফির আর আনাসের দেখেন জুতা কিনেছি। আমার আনাসের এত সুন্দর এক জোড়া চায়না জুতা কিনে দিয়েছি, কাপড়ের জুতা যেমন সুন্দর সেমন নরম, দেখেন খুবই সুন্দর। ওর পরলি তো মাশাআল্লাহ একদম মানে সবাই তাকিয়ে থাকছে। এই যে পড়ার টেবিলের পরে রাখলাম জুতা, এই আনাসের জুতা। আর এটা হচ্ছে রাফির জুতা, এটাও চায়না জুতা, খুব সুন্দর এবং দামও অনেক নিয়েছে। এই যে জুতার কার্টন। আর এটা হচ্ছে আমার জুতা, সেই 2 বছর না 3 বছর আগে রাফির আব্বু ঢাকাতে কিনে নিয়ে আসছিল সেই জুতা। তো আমাদের শীতের শপিং। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা আপনাদের এখানে লাইট, এটা হচ্ছে আমার রাফির হার্ডবোর্ড। এই দেখেন ভিশনের একটা ব্লেন্ডার কিনেছি 1100 ওয়াটের। এই দেখেন 1100 ওয়াটের একটা ভিশনের ব্লেন্ডার, 3টে জারের সাথে। তো আমার এটা খুবই দরকার ছিল। তো আসলে আল্লাহর কাছে অনেক হাজার হাজার শুক্রিয়া করি। কোমরের ব্যথার জন্য পাটা শিলে বাটাবাটি করতে গেলে আমার খুব শরীরে ব্যথা হয় সন্ধ্যার পরে, মানে যদিও বা এখন আমি এটা ব্যবহার করতে পারছি না, কারণ এখন আমার রান্নাঘরের ওই যে রান্নাঘরে আমি রান্না করছি ওখানে কোনো বোর্ড নেই। বোর্ডে মানে ওই নর্মাল বোর্ডে লোকে মানে দোকানওয়ালা বলছে যে নর্মাল বোর্ডে মানে এই কি জানি তারটা লাগালি হ্যাঁ এই জ্বলে যাবে না, মানে কোয়েল জ্বলে যাবে না, ভালো বোর্ড এই যে এরকম ভালো বোর্ডে লাগাতে বলেছে। তো এরকম বোর্ড আমার ওই রান্নাঘরের ব্যবস্থা নেই করার মতন, ওয়াল ছাড়া হচ্ছে না। তো যার কারণে আপাতত থাক, দেখা যাক ঘরে টুকটাক কাজ করব। যখন মশলা ঘর থেকে বেটে নিয়ে গেলে ভাল লাগে না, একটা বিরক্ত লাগে। আর জায়গার জিনিস রান্নাঘরের জিনিস রান্নাঘরেই কাজ করলে ভালো লাগে, তো করার কিছু নেই আসলে। এই যে এই বোর্ডে আমি রাইস কুকারে ভাত রান্না করি, এই যে এখানে চেয়ার মানে এখানে টুল পাতি, টুল পাইতে তো এখানে ভাত বসাই। রাফি বকে কয় আম্মু আমার ঘরে তুমি ভাত রান্না করবা না, ফ্যানের গন্ধ কয়, মানে ভাতের মাড়ের গন্ধ কয় নাকি। আবার যদি মশলা বাটি দেখা যাচ্ছে বকপেনে রাফি আমার।
তো যাই হোক, দেখি ইনশাল্লাহ ঘর হয়েছে, ছেলের ঘর হয়েছে, সব কিছুই আল্লাহ তাআলা এক এক করে আমার দিচ্ছে। তো দেরির জিনিসই ভালো হয় ইনশাল্লাহ। একটা রান্নাঘরও করার ব্যবস্থা বা চিন্তা ভাবনা করছি, এখন না, হয়তো বা 6 মাস 1 বছরের ভিতরে ইনশাল্লাহ করব। তো আসলে মানুষের চোখে স্বপ্ন না থাকলে না মানুষ সামনের দিকে এগোতে পারে না, আর অলস মানুষের চোখে কোনো স্বপ্নই নেই। আর যারা পরিশ্রম করে তাদের চোখে মুখে অনেক স্বপ্ন, মনে অনেক আশা থাকে, সেগুলো নিয়েই কিন্তু মানুষ কাজ করে। যেমন আমার রাফির আব্বু, ওর মনে আল্লাহর রহমতে কোনো স্বপ্ন নেই, ওর স্বপ্ন একটাই, সবসময় ফোন দেখা, শুয়ে থাকা বা ঘুমিয়ে থাকা। তো ওর যখন ভালো মন হয় আমি কই যাচ্ছে তোমার কি কোনো কিছু শখ হয় না, গাড়ি করব, বাড়ি করব, কিংবা এটা করব এটা করব? কয় আমার কোনো শখ হয় না, আমার মনে হয় সবসময় ফোন দেখি আর ঘুমিয়ে থাকি। কি আর করা, আসলে আল্লাহ এক একজনকে এক একভাবে সৃষ্টি করেছে, কিছু করার নেই। তো যাই হোক, দেখেন আমার এই ভিশনের ব্লেন্ডারটা এখনও কিন্তু আমি মানে আনবক্সিং করিনি, ওই দোকান থেকেই ওনারা দেখাইয়ে দিল যেভাবে যেভাবে সেইভাবেই এনেই বাড়ি রেখে দিয়েছি, এখনও খুলিনি আমি, এখনও পর্যন্ত কোনো কাজে লাগাইনি, যার কারণে খোলাও হয়নি। ইনশাল্লাহ দু একদিনের ভিতরে আপনাদের সাথে শেয়ার করব। আমার বাড়িতে ধান আসছে কয়টা, ধানগুলো মাড়াই করতে পারলি, আবার আকাশে মেঘ হয়েছে, তো রাফির পরীক্ষা টরীক্ষাও শেষ হোক, তারপরে ইনশাল্লাহ নিরিবিলি কিছুদিন পরে রাফি আর আনাসের জন্য কিছু কাবাব বানাবো। তো তখন ব্লেন্ডারটা আমার দরকার হবে না, মানে মাংস কিমা করতি, গরুর মাংস কিংবা মুরগির মাংস যাই দিয়েই কাবাব বানাই, ওইটা কিমা করতে আমার লাগবে না তখন। ইনশাল্লাহ এটা বের করব, আনবক্সিং করব আর আপনাদের সাথেও শেয়ার করব। তো যাই হোক, এই আমার দুটো তিনটে জিনিস। এই যে লাইটটা বন্ধ করে দিই। তো ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাতুহু। আব্বু গাড়ি নিয়ে গেল, এই যে কেবলটা গাড়ি নিয়ে গেছে কেবল। আর একটা জিনিস সেটা বলি, আপনারা হয়তো অনেকে বলবেন যে পড়ার টেবিলটা এখানে কেন রাখলাম, এটা রাফির ঘরেই রাখবো ইনশাল্লাহ। রাফির ঘরে যে বাক্স না, ওই বাক্সটা আমি ওই জানালার ওখানে দেব, আর এই চৌকিটা ওই দিকে সরাই দেব, আর এই যে এই জায়গায় পড়ার টেবিল দেব। তো গতকাল এক আপু কমেন্ট করছেন যে রাফির ঘর গুছানো সাজানো দেখতে চাচ্ছে খুব তাড়াতাড়ি। তো ইনশাল্লাহ আপু, আল্লাহ যদি সুস্থ থাকি ভালো থাকি, আল্লাহ যদি কোনো আপদ বিপদ না দেয়, ধানগুলোর কাজ শেষ করি, সেদ্ধ শুকনো করে চাল নেই ঘরে, চালের ব্যবস্থা করি, তারপরে কিছুদিন পরে রাফির ঘরটা সুন্দর করে গুছাবো। আর এই বাক্সর ভিতর অনেক কাপড় চোপড়, ওই কাপড় চোপড় গুছাতে গুছাতে আবার একটা দিন কেটে যাবে, যার কারণে একটু দেরি করছি। তো আপাতত আমার রাফির টেবিলটা আমি এখানেই রেখে দিয়েছি। আর একটাও কারণ আছে, শব্দ করো না আব্বু, আনা ছুটে পড়বে না, সেটা হচ্ছে দেখি আব্বু একটা আন্টি করে দেখাই, আস্তে আস্তে আস্তে। এই দেখেন, শোকেসে যে দুটো গিলাস থাকে, তো এই একটা গিলাস আর এই পাশের গিলাসটা দেখেন নেই, তো এই গ্লাসটা নেই কারণ
তো যাই হোক, কি বলবো আসলে শোকেসের গ্লাসটা কিভাবে ভেঙেছে সেটা আর বলতে পারছি না। তো যাই হোক, ভেঙে গেছে যেহেতু সেহেতু আর করার কিছু নেই, কপালে ছিল তাই হয়েছে। তো জীবনে আমার প্রথম কিন্তু এই ড্রেসিং টেবিল বলছি, এই শোকেসটা একদম সংসার জীবনের প্রথম ঘরে যত জিনিসপত্র আছে তার ভিতরে এই শোকেসটা কিনিলাম খুবই কষ্টের টাকা দিয়ে। তো সে কষ্টের কথা আর নাই বা বলি, তো সেই কষ্টের টাকা দিয়ে শোকেসটা কিনেছি। দেখেন আজ প্রায় 8টা বছর হয়ে গেছে, 8 বছর না 9 বছরের কাছাকাছি আর কি। তো শোকেসটা যেমন ছিল আগে তার থেকে বরঞ্চ এখন আরও বেশি সুন্দর। ঘর করার সময় ঘরে জানালা দরজা রং করার সময় রং করছি, যার কারণে একদম নতুনের মতন হয়ে গেছে। তো সেই শোকেসটা ভেঙে গেছে, সত্যি আসলে অনেক বেশি কষ্ট পাইছি। মেয়েদের কিন্তু সবথেকে সংসারের জিনিসপত্রের প্রতি মায়া থাকে বেশি। সংসার জীবনে কত ঝামেলা কত কিছু হয়, কিন্তু বিশেষ করে সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসারের জিনিসপত্রের মায়ায় কিন্তু আমরা মেয়েরা কিন্তু ঘর ছাড়তে পারি না, মানে সংসার ছাড়তে পারি না। ওই যে সংসারের জিনিসের মায়া, সংসারের মায়া, সন্তানের মায়া, এগুলো মানে এইগুলোর জন্য কত মেয়েরা আছে যারা কত কষ্ট করে ধৈর্য ধরে সংসারের মায়ায় আর সন্তানের মায়ায় যেতে পারে না। তো সেরকম আমিও আমার এই সংসারের প্রতিটা জিনিসপত্র, প্রতিটা মানে কাজ, তারপরে আমার রাফি আনাস, এদেরকে আমার মানে আমার জীবনের থেকেও বেশি যত্ন করে আমি এগুলো মানে যত্ন করি। তো যাই হোক, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শোকেসের গ্লাসটা লাগাবো। তা না হলে এই যে দেখেন আনাস যদি টের পায় তো আমার শোকেসের জিনিসপত্র সব ভেঙে ফেলবে না। আর ওই জিনিসগুলো আমার রাখা মতন কোনো জায়গাও নেই আর ওই শোকেসের ভিতর ছাড়া। তো যার কারণে যতদিন গ্লাস না লাগাই ততদিন এই রাফির পড়ার টেবিলটা দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি, যাতে আনাজ ঠিক না পাই। তো ইনশাল্লাহ ধানের কাজ শেষ হয়ে গেলি আর শোকেসের গ্লাসটা লাগানো হয়ে গেলি খুব তাড়াতাড়ি রাফির ঘরটা সাজাবো। তো যাই হোক, দেখেন এই যে এই কাপড়গুলো দেখছেন না, এটা হচ্ছে রাফির ঘরের উপরে সামিয়ানা বানাবো। প্রচুর ঠান্ডা আসে, তো ভাবছি কাপড় দিয়ে সামিয়ানা বানালি তাহলে ঠান্ডা কম লাগবে না। তো আমি আর আনাস যেহেতু ওই ঘরে ঘুমাই, আর রাফির আব্বু আর রাফি এই ঘরে ঘুমাই, এই ঘরে অনেক গরম, উপরে সিলিং আছে এই জন্য, আর ওই ঘরে তো কোনো সিলিং নেই, আর ওই জায়গায় কোনো সিলিং দেওয়াও যাবে না ওই রকম, কারণ উঁচু নিচু চাল, মানে বারান্দার চাল তো একদিকে উঁচু হয় একদিকে ঢালু হয় এরকম, তো যার কারণে ওখানে সিলিং দেওয়া যাবে না। তো কাপড় দিয়ে আমি সিলিং দিয়ে দেবো আর কি।
তো যার কারণে কাপড় ওখানে রেখে দিয়েছি, ইনশাল্লাহ রাতে আনাস আর রাফির ঘুম পাড়িয়ে বসে বসে সেলাই করব। তো যাই হোক, তো দেখেন কথা বলতে বলতে ভিডিও আজকে অনেক বেশি লম্বা হয়ে গেল, তো আর বেশি ভিডিও লম্বা করব না, এখানে শেষ করে দেব। আনাস যেহেতু ঘুমাচ্ছে, এখন আমি এই সুযোগে ভিডিওটা এডিট করে ফেলবো, তারপর ইনশাল্লাহ আপলোডে বসাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো সব সময় আপনারা সবাই এভাবে আমার পাশে থাকবেন। আমার কোনো ভুল ত্রুটি পেলে বা কোনো কিছু ভিডিওতে খারাপ লাগলে সেটা কমেন্ট বক্স খোলা থাকলে ধরিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি ভুল শুধরে নেব। কারণ আমি অনেক কিছুই জানি না, আমি সবসময় বলি আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখি। তো যাই হোক, এই জন্য আর কি আপনাদের কাছে বলি আমি যে আপনারা আমার ভুল ধরিয়ে দেবেন যদি কোনো ভুল করে থাকি। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।